হার্টের ব্লকেজ দূর করার উপায়টা কি? বাংলাদেশে অনেকেরই হার্টের ব্লকেজ ধরা পড়ার সাথে সাথে ভয়ে একদম কুকড়ে যান এবং সে বলা যায় যে এক পা কবরে দিয়ে ফেলেন। আমি Mizanur Rahman, certified holistic health coach, আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। এখন দেখুন, হার্টের ব্লকেজ এটা দূর করাটা কিন্তু খুবই সহজ। যদি আপনি সঠিক কাজটা করেন, হার্টের ব্লকেজ খুব দ্রুতই রিমুভ হয়ে যায় বা খুব দ্রুতই চলে যায়। কি সেটা? সেটা হচ্ছে আপনি যদি ইন্ডাস্ট্রিয়াল ট্রান্সফ্যাট অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল প্রসেস তেল যদি খাওয়া বাদ দিয়ে দেন, পাশাপাশি ইন্ডাস্ট্রিয়াল প্রসেস যত ফুড আছে বা বাইরের ফুড আছে, স্ট্রিট ফুড, হোটেলের খাবার বা চিনিযুক্ত যে খাবারগুলো আছে, এগুলো যদি বাদ দিয়ে দেন, আপনার হার্টের ব্লকেজ খুব দ্রুতই ভালো হয়ে যাবে। পাশাপাশি যেটা হচ্ছে, আমাদের অনেকেরই ঘুমের সমস্যা থাকে, আমরা সঠিক সময়ে ঘুমাই না বা অতিরিক্ত রাত জাগি, রাত জাগাটা কমিয়ে দেন। পাশাপাশি একটু সকালবেলা ভোরে জগিং করেন, সূর্যের আলোতে আসেন, হ্যাঁ, সূর্যের আলোতে ভিটামিন ডিটাকে অনেক বেশি অ্যাক্টিভেট করেন, হ্যাঁ, একটু মানসিক প্রশান্তির চর্চা করেন, আপনি দেখবেন যে 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার হার্টের ব্লকেজ অনেকখানি নাই। কারণ আপনি কি করেছেন, আপনি আপনার লাইফ স্টাইলটা চেঞ্জ করেছেন। হার্টের ব্লকেজ যে কারণে বাড়ে, মানে অতিরিক্ত খারাপ ফ্যাট, ট্রান্স ফ্যাট বা এলডিএল কোলেস্ট্রল যে কারণে বাড়ে, সেগুলোর আপনি কাজ অলরেডি আপনি বন্ধ করে দিয়েছেন এই কাজগুলোর মাধ্যমে। সুতরাং আজকে থেকে আমরা সঠিক পদ্ধতি পালন করব এবং Naturally হার্টের ব্লকেজটা দূর করে ফেলবো। আসসালামু আলাইকুম।